নমস্কার বন্ধুরা, দেখছেন Khabor Bangla. এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় অথবা গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলে আসতে পারে, এই তথ্য উঠে আসছে। এছাড়া বৃষ্টিপাত নিয়ে বড় খবর জানিয়েছে আবহাওয়া দপ্তর, আমরা সেটা এখানে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। আমরা ঘূর্ণিঝড় নিয়ে আরও আলোচনা এখানে করব, সম্পূর্ণ দেখুন, কোথায় কোথায় প্রভাব কতটা পড়বে সেটাও আমরা দেখাবো, দেখতে থাকুন। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু আবারও নতুন করে মেঘ পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করে এবং সেটা উত্তর পূর্ব ভারতের দিকে যাচ্ছে। কারণ আপনাদের আগেই বলেছিলাম যে তিনটে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর পূর্ব আসাম এবং তার সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম ভাগে এবং বিহারের কাছে, যেটার প্রভাবে জলীয় বাষ্পযুক্ত মেঘ কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুটা পশ্চিমের দিকে জেলাগুলির পেছন দিকে মেঘ উঠে সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে পশ্চিমাঞ্চল রয়েছে সেখানে কিছু কিছু অংশে কিন্তু যাওয়ার সম্ভাবনা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে বৃষ্টিপাতের মতো পরিবেশে রয়েছে। যারা যারা ওই দিক থেকে দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ক্ষেত্রে এই মেঘ আরও যদি এগোতে পারে তাহলে কিন্তু এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত হতে পারে। এই ব্যাপারগুলো রয়েছে। উত্তরবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, ভ্যাপসা গরম অনেকটা বেশি থাকবে সারা দিনভর যেমন ছিল, রাতের বেলাতেও কিন্তু ভ্যাপসা গরমটা থাকবে দিনে। এবারে তাপপ্রবাহের সতর্কতাও যেহেতু আবহাওয়া দপ্তর জারি করেছিল, ফলে এই ব্যাপারগুলো লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এর মধ্যে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। কিন্তু ঘূর্ণিঝড় নিয়ে বড় আপডেট উঠে এসেছে। আমরা দুটো মডেলেই একটা আভাস পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আশেপাশে চলে আসতে পারে। পুরো বিষয়গুলোকে দেখাবো, দেখতে থাকুন। দেখি এবং এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কী খবর দিয়েছে সেটা জানিয়ে দিয়ে আমরা এখানে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি সতর্কতা মনে করলে শেয়ার করুন এবং মৎস্যজীবীদের কাছে অবশ্যই ব্যাপারটাকে শেয়ার করে রাখুন। আমরা একটু অল্প করে একটু সতর্কতা দেখে নিই কোথায় কোথায় কী রয়েছে। উত্তরবঙ্গ এবং সিকিম, এখানে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, তার পাশাপাশি হিট ওয়েভ থাকতে পারে উনিশ তারিখ এবং কুড়ি তারিখের দিকেও থাকতে পারে এবং এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এখানে ভারী বৃষ্টিপাত উনিশ এবং কুড়ি তারিখে উত্তরবঙ্গের কিছু অঞ্চলে হতে পারে, বজ্রগর্ভ মেঘ হতে পারে, তবে সব জায়গাতে নয়, এটা ইয়েলো অ্যালার্ট রয়েছে তাই বিক্ষিপ্তভাবে হতে পারে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকে আশা করছি ওই দিকটাতেই কিছুটা তাপপ্রবাহ থাকবে উনিশ তারিখ। কুড়ি তারিখ থেকে তাপপ্রবাহ উঠে যাবে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে এবং এখানে ওয়াইড স্প্রেড রেনফল চলবে, যেটা আপনাদের আগে বলেছিলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একুশ তারিখে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, কুড়ি তারিখে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, সঙ্গে সকাল থেকে বিকেল পর্যন্ত মোটামুটি গরমটা ভালোই থাকবে, যার জন্য কিছু অঞ্চলে হিট ওয়েভ হতে পারে, বিশেষ করে পশ্চিমের দিকে পাঁচ ছটি জেলাতে। এর পাশাপাশি উনিশ তারিখেও হিট ওয়েভ থাকবে আর আঠেরো তারিখেও হিট ওয়েভ থাকবে। ওয়ার্নিং সতেরো তারিখে ছিল না, কিন্তু আঠেরো, উনিশ এবং কুড়ি এই তিনটে দিনে গরমটা একটু বেশি বাড়বে এবং জলীয় বাষ্পের ঢোকার কারণে অস্বস্তিকর ব্যাপারটাও থাকবে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত হওয়ার সময় কিন্তু বজ্র বিদ্যুৎ হতে পারে। আমরা সমস্ত কিছু দেখে নেব কালবৈশাখী এসব হবে কি না।
প্রথমেই আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড় নিয়ে কী আপডেটটা উঠে আসছে। তো ইতিমধ্যে ইসিএম ডব্লিউএম মডেল কিন্তু বলছে যে বাংলাদেশের উপকূলে একটা বড় সিস্টেম এগিয়ে যেতে পারে। দেখুন ইসিএম ডব্লিউ মডেলে দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা বঙ্গোপসাগর থেকে সমুদ্র উত্তাল করতে করতে এটা স্থলভাগে যেতে পারে। আপাতত কিন্তু চট্টগ্রাম, বরিশাল এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার আশেপাশে কিছু এলাকাতে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখুন এটা ছাব্বিশ তারিখের দিকে যদি দেখি তার মানে বৃষ্টিপাতও থাকবে প্রচুর পরিমাণে, ভারী বৃষ্টিপাত ভেতর দিকে প্রবেশ করতে পারে, উপকূলবর্তী এলাকাতে সম্ভাবনা থাকছে। কবে থেকে এই বৃষ্টিপাত ঝড় বৃষ্টি আসছে আমরা একটু দেখে নিই এখানে। তো দেখা যাচ্ছে তেইশ তারিখ, বাইশ তারিখ, দেখুন বাইশ তারিখের পর বাইশ তারিখ থেকে দেখে নিই, বাইশ তারিখে ঘূর্ণাবর্ত থাকছে এই এলাকাতে। সেই ঘূর্ণাবর্ত বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বঙ্গোপসাগরের ঠিক দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এটা মায়ানমারের উপকূল ধরে ঘূর্ণাবর্ত আকারে এগোতে থাকবে। তারপরে এটা হঠাৎ করে মনে হচ্ছে স্থলভাগ থেকে জলভাগে নেমে পড়ছে। এই দেখুন সি টু এর পাশ দিয়ে, টেকনাফের পাশ দিয়ে, এই এইখান দিয়ে দেখুন ঘূর্ণাবর্তটা যাচ্ছে নিম্নচাপটা। এবারে তারপরে এটা দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, বরিশাল এই যে রয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর, ঠিক এই এলাকাতে কিন্তু এর ঝড় বৃষ্টি ঘটাতে পারে বলে এখানে আশঙ্কা দেখা যাচ্ছে। এবং এর গতিবেগ কত হতে পারে দেখুন, গাস্টিং মোডে সত্তর পর্যন্ত পাওয়া যাচ্ছে, পরের দিকে গতিবেগ আরও বাড়ছে, দেখা যাচ্ছে যে চুরাশি পর্যন্ত আমরা মাপতে পারছি। দেখি বায়ুর গতিবেগ কত থাকছে, এতটা থাকবে না কম থাকবে। বায়ুর গতিবেগ বলছে যে এখানে আমরা যেটা মাপতে পারছি ম্যাক্সিমাম বিভিন্ন জায়গাতে মেপে টেপে টেপে, এটা কিন্তু গভীর নিম্নচাপের গতিবেগ দেখাচ্ছে। ইসিএম ডব্লিউ মডেল বলছে কি যে ঘূর্ণিঝড় নয়, গভীর নিম্নচাপ হিসেবে এটা স্থলভাগে প্রবেশ করে যেতে পারে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং এর প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এই নদীয়ার আশপাশে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং ত্রিপুরা আশপাশে বৃষ্টিপাতের দাপট হতে পারে। তা আরও পরিবর্তন হবে। এইটা কিন্তু দেখা যাচ্ছে ভারী দিক অতি ভারী বৃষ্টিপাত চট্টগ্রামের বিভাগের দিকে হতে বিভাগের দিকে হতে পারে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত হতে পারে। এইটা হচ্ছে ইসিএম ডব্লিউ মডেলে দেখা যাচ্ছে। একটু দেখি জিএফএস মডেলটা কী বলছে। জিএফএস মডেলও বলছে যে আগে দেখাচ্ছিল অন্ধ্রপ্রদেশ, এখন কিন্তু বলছে না অন্ধ্রপ্রদেশ নয়, এটা অন্ধ্রপ্রদেশ নয়, এটা পশ্চিমবঙ্গের দিকে যাওয়ার চেষ্টা করছে। উত্তর উড়িষ্যা, হ্যাঁ উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ এটা কিন্তু পশ্চিমবঙ্গে ল্যান্ডফল দেখাচ্ছে। এটা ঘূর্ণিঝড় না গভীর নিম্নচাপ না অতি গভীর নিম্নচাপ মেপে দেখাচ্ছে আমাদের। এই জায়গাতে যখন আসছে সেটা সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার, চুয়াত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগ, মানে বায়ুর ঝাপটা আমরা পাচ্ছি এবং এখানে পরবর্তী ক্ষেত্রে আর একটু বেড়েও যাচ্ছে মনে হচ্ছে। দেখুন এখানে দেখাচ্ছি, মেপে দেখলেই বুঝতে পারবো, পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর বা আশি আশেপাশে। এটার বায়ুর গতিবেগ দেখে নেবো। বায়ুর গতিবেগ কি পঁয়ষট্টি ধরছে, পঁয়ষট্টি না পঁয়ষট্টি আপাতত পাওয়া যাচ্ছে না কোথাও, মোটামুটি ধরে রাখুন যে কাছাকাছি তেষট্টি পর্যন্ত আমরা মাপতে পারছি এখানে। দেখি আরও কোথাও পাওয়া যায় নাকি।
সব জায়গাতেই মোটামুটি দেখা যাচ্ছে ষাট, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি কাছাকাছি। ঘূর্ণিঝড় বলছে না, মানে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে গতিবেগ দেখাচ্ছে এটা জিএফএস মডেল। জিএফএস মডেল কিন্তু চৌষট্টি পর্যন্ত আমরা মাপতে পারলাম, দেখিয়ে দিলাম না ছেষট্টি পর্যন্ত পাচ্ছি। মানে ঘূর্ণিঝড়ের যে মিনিমাম গতিবেগ হয় পঁয়ষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত, সেইটা কিন্তু কোনো জায়গাতে এই যে সাতষট্টি দেখুন, এই যে দেখুন উপর দিকে বাঁ দিকে কোণে একদম পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি পর্যন্ত আমরা মেপে দিতে পারছি আমাদের। অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাও রয়েছে অথবা অতি গভীর নিম্নচাপ, এটা জিএফএস মডেল বলছে। এইভাবে কিন্তু চলে যায়। দেখুন সাতষট্টি কিলোমিটার মাপতে পারছে, এই যে আরামসে মাপা যাচ্ছে সাতষট্টি কিলোমিটার। এবং পশ্চিমবঙ্গে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঘটাতে পারে। এবং দেখুন উড়িষ্যার উত্তর উড়িষ্যা এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, ফ্রেজারগঞ্জের দিকে ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে এবং বায়ুর ঝাপটাও কিন্তু মোটামুটি সত্তর কিলোমিটারের উপরে আশির মধ্যে স্থলভাগই থাকার ইঙ্গিত দিচ্ছে। ভালো করে আর একটু দেখাচ্ছি কতটা এলাকাতে, অনেকটা এলাকা কিন্তু থাকতে পারে। এটা জিএফএস মডেল বলছে। তো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রভাব থাকতে পারে এবং এর প্রভাবে বৃষ্টিপাতও হতে পারে, বৃষ্টিপাতও কিন্তু থাকবে। এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এটা কোন মডেলটা আবার চলে এলো, এটা এটা একবার দেখেন, এটা ইসিএমডব্লিউ জিএফএস মডেলে এইটা পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলটা আমরা বৃষ্টিপাতটা একবার ফেলবো। জিএফএস মডেল কিন্তু বলছে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যার দিকে পশ্চিমবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আস্তে আস্তে এটা দক্ষিণ পশ্চিম দিকে মানে এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর ফলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সুতরাং ঘূর্ণিঝড় নিয়ে নতুন আপডেটটা এলো বলে দিলাম আপনাদের, শেয়ার করে দেবেন, মৎস্যজীবীদের সতর্ক থাকবেন, কারণ ইতিমধ্যে কমন ব্যাপারটা কিন্তু উত্তর ভাগে আসার চেষ্টা করছে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের হয় উত্তর পূর্ব ভাগ অথবা উত্তর পশ্চিম ভাগ, অর্থাৎ এই এলাকার মধ্যে কোথাও আসার একটা প্রচেষ্টা রয়েছে। নতুন করে কিন্তু এই আপডেটটা উঠে আসছে। এবারে আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতি দেখব, বৃষ্টিপাত হবে কি না। ইতিমধ্যেই গরমটা ভালোই থাকবে। তো আমরা কোন মডেলে যাচ্ছি, ইসিএম ডব্লিউ মডেলে চলে গেলাম। এই মডেলটাতে আপনাদের দেখাই। তো ইতিমধ্যে যে বৃষ্টিপাত একটা মেঘ কিছুটা এসেছিলো দেখলাম, তো টুকটাক করে কিন্তু এই যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেগুলো মেঘ টুকটাক করে এগোচ্ছিলো এদিক দিয়ে, তো এরকম একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে অস্বস্তিকর পরিবেশের মধ্যে। তা এবং রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, ময়মনসিংহ, সিলেট, দক্ষিণ আসামের শিলচরের আশেপাশে এবং ত্রিপুরাতে, ঢাকার পূর্ব দিকগুলোতে। এর পাশাপাশি বঙ্গাইগাঁও, পাঠশালা এইগুলোতে বৃষ্টিপাতের ব্যাপক কিন্তু দাপট থাকতে পারে। দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে। রাত থেকে সকালে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি আশপাশ থেকে কিছু অংশেও বৃষ্টিপাত হতে পারে। তো যারা ওইখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন যে বৃষ্টিপাত রয়েছে রাত থেকে সকালে। এবং কিছু কিছু এলাকাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে এলাকাতে দু এক জায়গাতে যদি মেঘ টেঘ করে তো এই বৃষ্টিপাতটা এগিয়ে আসতে পারে রাত থেকে সকালে, যেটা পুরুলিয়া বা বাঁকুড়া, এবং কিছুটা ওই মেদিনীপুরের সাইডগুলো থেকে এদিকে যেতে পারে, কিন্তু বৃষ্টিপাতটা মূলত রয়েছে ওই সাইডগুলো থেকে হতে পারে। এরপরে দুপুরের দিকে মধ্যে কোথাও কোথাও তার মানে মেঘলা আকাশ থাকবে। দুপুরের পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের আরও যে এলাকা রয়েছে যেখানে এবং সঙ্গে উত্তরবঙ্গ, এই এলাকাতে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সামান্য কিছুটা উত্তর দিনাজপুর, এই এলাকাতে বৃষ্টিপাতের দাপট হতে পারে। এটা কিন্তু আঠেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত চলার একটা সম্ভাবনা থাকবে, কিন্তু আরও পরিবর্তন হবে। এই দেখুন এই বৃষ্টিপাতগুলো আরও বাড়বে আস্তে আস্তে। এই যে বৃষ্টিপাতটা রয়েছে দেখুন চট্টগ্রামের দিকেও রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত থাকবে। ঢাকা, খুলনা, বরিশালের দিকে উনিশ তারিখের দিকে কিন্তু এই এলাকাতে ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ থাকতে পারে। দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকবে, দমকা ঝোড়ো হাওয়াও দু এক জায়গাতে উঠে যেতে পারে। এতটা কিন্তু রয়েছে, আমরা দেখিয়ে দিলাম, ভালো করে দেখুন ট্র্যাকটা করছে আস্তে আস্তে। উনিশ তারিখ উনিশ তারিখে বৃষ্টিপাতের পরিবেশটা আস্তে আস্তে তৈরি হবে, কারণ ওই সময়তে গরমটাও ভালোই থাকবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে। উনিশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সংলগ্ন বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর ভাগে হাতিবান্ধা, লালমনিরহাট এগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার যেখানে বৃষ্টিপাত হচ্ছে না সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে শুরু হয়ে যাবে এমনটা দেখা যাচ্ছে। এবং কুড়ি তারিখে কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। জল এখানে উত্তর এখানে বীরভূম রয়েছে, বীরভূম এবং তার সঙ্গে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই এলাকার পাশ ধরে হুগলি এবং মেহেরপুর থেকে শুরু করে ঢাকা বিভাগের পশ্চিম দিকের কিছু এলাকা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মেহেরপুর এই এলাকাতে, পাবনা, ঈশ্বরদীর দিকে, এর পাশাপাশি নদিয়া এদিকে বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া এগুলোতে কম বৃষ্টিপাত দেখা যায়, কিন্তু কিছু অংশে পরবর্তী ক্ষেত্রে আসতে পারে, যেটা একুশ তারিখের দিকে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এদিকেও কিছু অংশে কুড়ি তারিখের দিকে বৃষ্টিপাত থাকবে। সঙ্গে কালবৈশাখী ঝড় হতে পারে, কারণ বজ্রবিদ্যুৎ বেশি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, তাই কালবৈশাখীর সম্ভাবনা কুড়ি তারিখে থাকতে পারে, অথবা উনিশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে বা কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে একটা কালবৈশাখীর সম্ভাবনা থাকবে। দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এবং বাঁকুড়া এই এলাকার মধ্যে, মেদিনীপুর সহ কিছু এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকাতেও থাকবে, খুলনা, বরিশালের দিকেও বিভিন্ন অংশে থাকতে পারে। এরপরে আবার দেখুন উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত আসছে, আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টিপাত থাকছে এই এলাকাতে। এবারে আরও ট্র্যাক করছি, একুশ তারিখে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমের দিকে জেলাগুলির দিকে হতে পারে। গরমটা থাকবে দিনের বেলাতে, বিকেলের আশপাশ থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং এটা হুগলির আশপাশ ধরে এই বৃষ্টিটা একুশ তারিখে মাঝারি ভারী হতে পারে বা বাংলাদেশে চলে যেতে পারে। একুশের পর বাইশ তারিখেও বৃষ্টিপাত কিছুটা থাকবে, তবে একটু আগের থেকে কম কম হওয়ার চেষ্টা করবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকে বৃষ্টিপাত থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সঙ্গে কিছুটা বর্ধমানে, মানে দু এক জায়গাতে বজ্র মেঘ বেশি হবে, বাকি অংশে কম হতে পারে। তাই দুদিন অন্তত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে আশা করা যাচ্ছে এই তিন চার দিনের মধ্যে। তো বাইশের পর তেইশ, তেইশ তারিখে বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাত রয়েছে, তারপরে এরপরে কিন্তু কমে যেতে পারে, কারণ যেহেতু নিম্নচাপ ঘূর্ণাবর্তগুলো থাকবে এবং সেগুলো জলীয় বাষ্প টানবে, ফলে শুকনো হয়ে যাবে, গরমটা আবার বাড়বে এবং সিস্টেম আসতে পারে। এটা কিন্তু রয়েছে, আমাদের দেখালাম যেখানে কিন্তু সিস্টেম আসতে পারে। তো ইসিএম ডব্লিউ মডেল বলছে যে ঝড় বৃষ্টি হতে পারে প্রচুর, এখানে কিন্তু বাংলাদেশে আঘাত হানতে পারে। আর জিএফএস মডেল আপনাদের দেখালাম, আর একবার দেখাচ্ছি যে জিএফএস মডেলে কিন্তু এই সময়কালে এটা ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ এখানে সরাসরি দেখা যাচ্ছে যে আমাদের মধ্য বঙ্গোপসাগর হয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটা চলে যেতে পারে। যদি ঘূর্ণিঝড় হয় তাহলে এর নাম হবে রেমাল, যেটা ওমানের ওমান নাম দিয়েছে। এই আপাতত কিন্তু রয়েছে যে গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, বৃষ্টিপাত আসছে, তারই মধ্যে কালবৈশাখী হতে পারে কুড়ি একুশ বাইশ তারিখের মধ্যে। এর পাশাপাশি পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে একটা ঘূর্ণিঝড় অথবা গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ মায়ানমার উপকূলের কাছাকাছি কোনো এই এলাকার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে আসতে পারে। তবে পরিবর্তন হতে পারে, নজর রাখবেন। আশা করি বুঝতে পারবেন কী হচ্ছে না হচ্ছে। এই রয়েছে আপডেট, পরবর্তী আপডেটটা দেখা হচ্ছে। মৎস্যজীবীদের কাছে অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।